আরে আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই কথা কইেন না ভাই, তার কাইটা লই ভাই,
তার কাটতেছেন?
ভাই তারটা কাইটা লই তারপরে বলতেছি আপনারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই তার কেন কাটতেছেন
ভাই এখন তো ভাই সিলিং ফ্যান চালাইতে আপনার তার লাগবে না।
ভাই? তার ছাড়া সিলিং ফ্যান চলবো কেমনে?
ভাই আজকে যে ফ্যান আনছি তার ছাড়া, বিদ্যুৎ ছাড়া এক চার্জে চলবে 8 ঘন্টা।
এই ফ্যান? আচ্ছা, এই সিলিং ফ্যান তার ছাড়া কারেন্ট ছাড়া চলবে 8 ঘন্টা,
এক চার্জে চলবে 8 ঘন্টা তার ছাড়া এবং বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ ছাড়া।
বিদ্যুৎ ছাড়া।
ভাই এটা কোম্পানিটা কি জানবেন না?
কি কোম্পানি ভাই এটা?
এটা হলো জিএফসি কোম্পানি ভাই, Pakistani GFC company, original, original Pakistani fan.
Pakistani original.
ভাই আমি যে
ভাই তার ছাড়া কারেন্ট ছাড়া চলবে কয় ঘন্টা?
একটানা চলবে 8 ঘন্টা ভাই। এই যে তার সব কিন্তু কাইটা ফেলছি, তার আছে, কোনো লাইন টাইন আসেনি দেখেন।
সব তো না, তার তো নাই ভাই, কোনো লাইন তো নাই ভাই।
আমি এই যে একটু চালায় দেখি আপনাকে, এই যে এখানে কিন্তু কোনো লাইন নেই ভাই।
আচ্ছা, লাইন নাই। আচ্ছা, হ্যাঁ, তারও তো কাটা ফেলছে।
এই যে তারও ভাই কাইটা ফেলছি। এই যে আমি একটু এটা সেট করে দেখেন, এই যে ভাই কোনো লাইন কিন্তু নাই ভাই।
ওকে, এই দেখেন কোনো লাইন কিন্তু নাই।
এই যে দেখেন ভাই, সাথে কিন্তু আবার রিমোটও আছে, এবার রিমোট সিস্টেম, এই রিমোটটা চলবে ভাই।
আচ্ছা, আবার রিমোট সিস্টেম। ওরে ভাই বলেন কি
একটু চালায় দেখাই, এই যে দেখেন শুরু ভাই, এটা তো আপনার রিমোটের সাউন্ড।
ভাই, আবার সাউন্ড আসলো, রিমোটের সাউন্ড
এখন তো আপনার সুইচ দিয়ে ভাই, এখন তো অ্যানালগ যুগ না, এখন ডিজিটাল যুগ। আপনি হাত দিয়ে আপনি ফ্যান ছাড়তে হবে না, আপনি
একেবারে ডিজিটাল। ওরে ভাই, ভাই কারেন্ট ছাড়াই ফ্যান চলতেছে,
কারেন্ট ছাড়া চলবে একটানা 8 ঘন্টা। পাকিস্তানি ফ্যান,
একটানা 8 ঘন্টা চলে পাকিস্তানি ফ্যান,
পাকিস্তানি ফ্যান এবং এসিডিসি 12 মাসি ফ্যান ভাই, রিচার্জেবল।
এসিডিসি রিচার্জেবল। ওরে ভাই, ভাই কারেন্ট ছাড়াই চলবো,
এবং ভাই এখন কারেন্ট ছাড়াই তো চলতেছে ভাই, কোনো লাইন তো নাই।
কোনো লাইন কিন্তু নাই।
বা আমি আবার আপনি আবারও দেখাবো যে লাইন আছে কিনা, এবং সাথে যে রিমোট আছে এবং টাইম সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাথে রিমোট আছে, মানে টাইম সেট করে চালানো যাবে।
একটানা আপনি 1 থেকে 8 পর্যন্ত আপনি টাইম সেট করে দিতে পারবেন এটা।
ভাই অনেক বাতাস, তুফান বাতাস।
ভাই এটা তো আপনার তুফান বাতাস ভাই, নামটা কি শুনবেন না?
কি নাম ভাই?
এটা তো ভাই জিনের বাদশা, এটা জিনের বাদশা ফ্যান ভাই।
জিনের বাদশা। ওরে ভাই বলেন কি, জিনে চালাবে?
এটা তো চালাবে জিনে, আপনি শুধু রিমোটটা চাপ দিবেন, চালাবে হলো জিনে।
ভাই কত এম্পিয়ার ব্যাটারি?
কোন ভাই এটা তো 12 volt battery, 12 volt battery এবং lithium battery, Lithium battery.
12 volt lithium battery.
যেই ব্যাটারি আপনার কম্পিউটার, ল্যাপটপ এবং দামি দামি প্রোডাক্টে ইউজ হয়, সেই ব্যাটারি এটা দেওয়া আছে,
আচ্ছা, এইটার মধ্যে সেই ব্যাটারি ব্যবহার করা হয়েছে,
সেই ব্যাটারি দেওয়া আছে ভাই। ব্যাটারিও আজকে দেখাই দিব।
ব্যাটারিও দেখাই দিবেন।
এবং ডিজাইনটা দেখেন না ভাই, কত সুন্দর একটা ডিজাইন দেখেন,
ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর।
খুবই।
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। বাংলাদেশে এই প্রথম রিচার্জেবল সিলিং ফ্যান আমরা দেখাচ্ছি, যেটা কিনা এক চার্জে চলবে 8 ঘন্টা। ভাই কত ইঞ্চি ফ্যান এটা?
এটা হলো ভাই 56 ইঞ্চি সবচেয়ে বড় ফ্যান।
ওরে বাপ রে বাপ, 56 ইঞ্চি।
এই যে ভাই এখানে সাইজটা দেওয়া আছে, এই যে 56 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি সোলারও আপনি চার্জ দিতে পারবেন,
মানে সোলার প্যানেলও চার্জ দেওয়া যাবে।
সোলার প্যানেলও চার্জ দিতে পারবেন। ওয়ারেন্টি পাবেন ভাই 12 বছর,
এই ফ্যান ওয়ারেন্টি 12 বছর।
এই ফ্যানে 12 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
ভাই আমি আপনাকে আবার একটু খুলে দেখে, অনেকে মনে করবে যারা এখন লাইভে জয়েন হয়েছে তারা মনে করবে ভাই আমি তারটা দিয়ে রাখছি, জয়েন করে রাখছি, একটু অফ করি, এই যে এখন আবার চালাবো।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, তারটা অফ করে দেখাচ্ছি।
প্লাস এই ফ্যান যে আপনার বিদ্যুৎ ছাড়াই চলতেছে সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিব। দর্শক লাইভটা বেশি করে শেয়ার করতে থাকেন, আজকে শেয়ার করলে কিন্তু গিফট আছে। ভাই আপনি প্রথমে বললেন আবার যে আজকে কমেন্ট করলেও গিফট আছে।
আজকে যারা এই ফ্যানের দাম বলতে পারবে তাদের জন্য এই গরমের মধ্যে এই 16 ইঞ্চি ডিজিটাল এই চার্জার ফ্যানটা ফ্রি।
আচ্ছা, মানে 16 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি,
এই চার্জার ফ্যানটা ফ্রি পাবেন যারা এই ফ্যানের দামটা বলতে পারবে।
মানে কমেন্টে দাম বলতে হবে।
কমেন্টের দাম বলতে হবে, বেশি বেশি কমেন্ট করেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কমেন্ট করেন। আর আপনি যে বললেন ভাই তার ছাড়াই ফ্যান চলে, আমরা আরেকবার একটু দেখবো।
আরেকবার একটু দেখাই দিবা, এই যে একটু খুলে দেখাই দিই ভাই।
আচ্ছা, এরই মধ্যে আপনারা একটু কমেন্ট করেন দর্শক।
এই যে দেখেন এখানে কোনো লাইন নাই, এই যে আমি খুললাম, কোনো লাইন আছে?
এই দেখেন কোনো লাইন কিন্তু নাই, রাইট, কোনো লাইন নাই, লাইন নাই।
দেখেন তো, এই যে তার কিন্তু ভাই কেটে ফেলছি, এখানে কোনো লাইন নাই, আছে? এই যে আবার দিয়ে চালাই দেখেন, এই
এই দেখেন,
যে আবার একটু চালাই, যে ব্যাটারিটা একটু দেখাই দেন, এই যে এখানে ব্যাটারিটা সেট করে দেওয়া আছে, এটা আপনার লিথিয়াম ব্যাটারি, এই জন্য একটানা চলবে 8 ঘন্টা এবং এক চার্জে চলবে 8 ঘন্টা।
আচ্ছা এই দেখেন ব্যাটারি কিন্তু সেট করে দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি। ওকে, এক চার্জে চলবে 8 ঘন্টা। ভাই যখন বিদ্যুৎ থাকবে অটোমেটিক কি চার্জ দিবে নাকি?
ভাই এটা আপনার সিস্টেম হলে আপনি বিদ্যুৎ লাগায় রাখবেন লাইনে, তাহলে আপনি কি হবে, আপনার বিদ্যুৎ লাগায় রাখলে আপনার ফ্যানটার এক্সট্রা চার্জ দিতে হবে না, এটা অটোমেটিক চলন্ত অবস্থা অটোমেটিক চার্জ হবে।
আচ্ছা, মানে ওইটাই চার্জ অটোমেটিক নিয়ে নিবে। আচ্ছা আচ্ছা,
যখন আপনার কারেন্টটা চলে যাবে তখন এই ফ্যানটা আপনি রিমোটের মাধ্যমে আবার অন করে দিবেন।
অন করে দিবেন,
এটা যখন আপনি আইপিএস এর মতো অফ হয়ে গেলে আবার অন করে দিবেন, এটা অটোমেটিক আবার চলবে, আবার চালু হয়ে যাবে।
অবর চালু হয়ে যাবে। দেখেন 56 ইঞ্চি সবচেয়ে বড় ফ্যান, আমরা একটু চালিয়ে দেখাবো।
আবার একটু চালিয়ে দেখাই, এই যে দেখেন, এবং স্পিড কিন্তু ভাই 1 থেকে 6 পর্যন্ত।
1 থেকে 6 স্পিড।
ভাই তুফান বাতাস, বাতাস ভাই তুফান বাতাস, বাংলাদেশের মধ্যে নাম করা ভাই ঐতিহ্য ফ্যান ভাই, পাকিস্তানি জিএফসি ফ্যান এবং জিনের বাদশা।
ও আচ্ছা, ঐতিহ্য ফ্যান মানে পাকিস্তানের জিপ, এটা কিন্তু জিনের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এবং পাখাটা কিন্তু ভাই অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়ামের পাখা, বাতাস হবে ভাই শীতল, একদম শীতল ঠান্ডা বাতাস।
অ্যালুমিনিয়ামের পাখা। আচ্ছা আচ্ছা, একবারে শীতল ঠান্ডা বাতাস।
এটার নিচে ভাই যে দাঁড়াবে একদম মন একদম জুড়ে যাবে ভাই।
আচ্ছা ওকে, তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে যারা কমেন্টে 56 ইঞ্চি জিএফসি রিচার্জেবল সিলিং ফ্যানের দাম বলতে পারবেন তাদের জন্য ভাই কি আছে বললেন?
তাদের জন্য এই ফ্যানটা ফ্রি পাবেন।
এই ফ্যানটা ফ্রি থাকবে।
এবং সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য একটা ফ্যান ফ্রি আছে।
আচ্ছা, একটা ফ্যান ফ্রি আছে।
এই একটা আপনারা বেশি বেশি কমেন্ট করেন।
ওকে, এ ভাই এর পাশাপাশি আপনার পিছনে এত কিছু আবার কি সাজায় রাখছেন ভাই এগুলা?
এবং এতক্ষণ আমি আপনাকে ভাই এটা তো আপনার robot air cooler, robot air cooler ভাই।
Robot air cooler. আচ্ছা, আবার ঘুরেও ভাই
ভাই এটা তো আপনার আজব জিনিস, ঘুরে ঘুরে এই যে এটা তো এসির বিকল্প ভাই, এটা গরিবের এসি।
এসির বিকল্প, গরিবের এসি নাকি?
যাদের বাসায় ভাই একটা এসি কিনেন না, মাসে বিদ্যুৎ বিল দেন কত?
আচ্ছা ভাই মিনিমাম ভাই 5 থেকে 6 হাজার টাকা, রাইট।
5 থেকে 6 হাজার টাকা দেন না, মাত্র 100 টাকা চার্জ, 100 টাকা আপনার বিদ্যুৎ বিলে সারা মাস চালাবেন।
বিদ্যুৎ বিল দিয়ে,
এই যে এটা
মানে 100 টাকা বিদ্যুৎ বিল দিয়ে সারা মাস চালাবে
সারা মাস চালাবেন এই যে এসি এয়ার কুলারটা।
ভাই। আবার ডিজিটাল ডিসপ্লে নাকি?
এবং ডিজিটাল স্পিডে 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
আচ্ছা, 1 থেকে 9 স্পিড।
এই যে আমি স্পিডটা একটু দেখাই দিই, এই যে 1 2 3 এরকম আপনি 9 পর্যন্ত স্পিড।
আচ্ছা আচ্ছা,
এবং সাথে আপনার কুলিং ফাংশন, আপনি যখন পানিটা দিবেন ভাই আপনার এসি কোনো প্রয়োজন নাই ভাই, পানি দিবেন এই যে পিছনে, এই যে এখানে পানি দিবেন, এই যে এখানে পানি দিয়ে দিবেন, ট্যাঙ্কি আছে, 15 লিটার পানি দিয়ে দিবেন।
ওকে ভাই, পানি দিবে কোন জায়গা দিয়ে? ওরে ভাই, মানে টাঙ্কি আছে 15 লিটার পর্যন্ত।
সাথে যদি আপনি বরফের চাকা দিয়ে দেন, আপনার রুম একদম শীতল হয়ে যাবে।
আচ্ছা ওকে, মানে এটা এসির বিকল্পে।
এসির বিকল্প আমি একটু কুলিংটা একটু দিয়ে দেখাই দিই। এই যে আপনার পানিটা কিভাবে বের হচ্ছে এটাও দেখা, এটা হলো হানি প্যাক।
আচ্ছা,
এই যে এটা আপনি ভিজবে, আপনার রুমের যে আপনার গরম বাতাসটা সেটা আপনি টাইনা নেবে, ও টাইনা নিয়ে ঠান্ডা করে আপনি সামনে দিয়ে ছাড়বে।
হানি কম্পেড। আচ্ছা, গরম আবহাওয়াটা, রাইট। আচ্ছা,
এই যে হানিকম প্যাকটা আমি একটু দেখাই দিই কিভাবে। এই যে দেখেন ভাই, এখন তো এটা ঝর্ণার কাজ করবে এটা।
ওরে ভাই, ঝর্ণার মতো পানি পড়তেছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাতাসটা কিভাবে টানতেছে,
মানে বাহিরের যত গরম আবহাওয়া আছে ঘরের,
বাহিরের যত গরম আবহাওয়া আছে সব ও টাইনা নিবে, নিয়ে আপনাকে ঠান্ডা বাতাস ছাড়বে, প্রোভাইড করবে।
আচ্ছা এই ওকে, ঠান্ডা একটা বাতাস প্রোভাইড করবে। খুবই চমৎকার ভাই।
খুবই চমৎকার ভাই।
এটা কি মানে কারেন্ট ছাড়াই চলে?
কারেন্ট ছাড়া চলবে এক টানা 9 ঘন্টা, এক টানা 9 ঘন্টা ভাই।
একটানা 9 ঘন্টা চলবো?
এসিডিসি, এসিডিসি এবং টাইম সেট করতে পারবেন।
AC DC. আচ্ছা আচ্ছা, মানে টাইম সেট করে চলে যাবে,
আপনি টাইম সেট করে দিবেন, মনে করেন আপনি রাত্রেবেলা ঘুমাইলেন, বিদ্যুৎ চলে গেছে, আপনি 3 ঘন্টা বা 4 ঘন্টা টাইম সেট করে দিবেন।
রাইট। আচ্ছা,
এই যে এখানে টাইম সেট সিস্টেম আছে, আপনি টাইম সেট করে দিবেন।
টাইম সেট, ওকে ওকে।
এই যে টাইম সেট করে দিলে আপনি মনে করেন 3 ঘন্টা দিলে 3 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এরকম 1 থেকে আপনার 9 পর্যন্ত আপনি টাইম সেট করতে পারবেন এটার মধ্যে।
ওকে ওকে,
এবং এটার যে ব্যাটারিটা দেওয়া আছে, আমি একটু ব্যাটারিটা একটু দেখাই দিতেছি। এই যে এখানে আপনার 12 ভোল্ট ব্যাটারি দেওয়া আছে, যেখানে এক টানা চলবে আপনার 9 ঘন্টা।
12 ভোল্টের ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
এবং সাথে এটার সাথে আপনার রিমোটও আছে ভাই, আপনি রিমোটের সাহায্য আপনি কন্ট্রোল করতে পারবেন।
মানে এটা দিয়ে রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যাবে। ওকে,
এই যে একটু দেখাই, এই যে আপনি রিমোট দিয়ে একটু চালাই দেখে, আপনি রিমোট দিয়ে আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, এই যে সবকিছু রিমোটের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এবং সাথে আপনার চাকাও আছে ভাই।
ভাই এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া যাবে?
ভাই আপনি ফ্যান কুলার কিনবেন একটা, ইউজ করবেন ভাই সব ঘরে, আপনার ঘরে ইউজ করবেন, আপনার বাচ্চার ঘরে ইউজ করবেন, রান্নাঘরে ইউজ করবেন, সব জায়গায় ইউজ করবেন।
আচ্ছা, সব ঘরে। ও ভাই, অনেক সময় কিন্তু দেখা যায় রান্নাঘরে কিন্তু কোনো ফ্যান থাকে না, সেক্ষেত্রে মা বোনদের কিন্তু অনেক গরমে কষ্ট করতে হয়।
রান্নাঘরে কিন্তু ভাই ফ্যান থাকে না, মা বোনদের জন্য গরমের কষ্টের দিন শেষ এখন।
আচ্ছা আচ্ছা,
এই একটা এয়ার কুলার কিনবেন, আপনি ঘরেও বাতাস খেলেন, রান্নাঘরে সাথে করে নিয়ে যাবেন, যেখানে যাবেন সেখানে আপনি সাথে সাথে এটা যাবে, আপনার সাথে সাথে এটা চলে যাবে।
রাইট, এর সাথে সাথে চলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো ফাইন। তো দর্শক যারা কমেন্ট করতেছেন একটু কমেন্ট করে, আজকে কিন্তু মানে 56 ইঞ্চি রিচার্জেবল সিলিং ফ্যান দেখাচ্ছি। এই ফ্যানের দাম যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু ফ্যান গিফট আছে, তো দ্রুত কমেন্ট করতে থাকেন।
তাদের জন্য এই যে ডিজিটাল এই ফ্যানটা ফ্রি পাবেন।
আচ্ছা, ফ্যানটা ফ্রি পাবেন, তো আপনারা একটু কমেন্ট করে লাইভটা শেয়ার করে রাখেন। ভাই, এই এয়ার কুলার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাই। ভাই এটা আছে 5 বছরের গ্যারান্টি।
কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, এই যে একটা হলো আপনার ব্ল্যাক ডায়মন্ড, আরেকটা আছে ব্লু।
আচ্ছা, ব্লু কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন, সেটাই নিতে পারবেন। আজকে ভাই পানির দামে দিব, আপনি এটা শেয়ার করেন, এটার কমেন্টটা বলেন, কমেন্টের দাম বলেন, আজকে আপনি ফ্যান ফ্রি গিফট নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, পানির দামে থাকবে। আচ্ছা,
এবং এই প্রত্যেকটা এয়ার কুলার আজকে পানির দামে দেবো।
ফ্যান গিফট নিয়ে যান, পানির দামে থাকবে, প্রচুর পরিমাণে গরম।
এখন কিন্তু ভাই যেই গরম পড়তেছে সামনে কিন্তু ভাই আপনি বিদ্যুৎ থাকবে না, সামনে বিদ্যুৎ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যারাই নেবেন এয়ার কুলারটা এখনই কিনেন, খুবই দ্রুত কিনেন ভাই, এখন পানির দামে দিব
আচ্ছা, ওকে। মানিক রয় আছে ভাইয়া, ডেলিভারি চার্জ কত?
ভাই। এখন কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সারা Bangladesh delivery charge free, যেইটাই নেন আপনি এয়ার কুলার নিলেও ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স টাকা ছাড়া।
delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, ওকে, অ্যাডভান্স টাকা ছাড়া। ওকে, অ্যাডভান্স টাকা ছাড়া কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। অ্যাডভান্স না নেওয়ার কারণটা কি ভাইজান?
ভাই অ্যাডভান্স না নেওয়ার কারণে এটাই, এখন প্রতারক চক্র বের হয়ে গেছে ভাই। আমাদের যে এখন ভিডিওগুলা ওরা কাটিং করে, আমরা ভিডিওর মধ্যে দাম বলে দিই, প্রতারকরা কি করে আমার দামগুলো সব কাইটা ফেলায় দেয়, স্ক্রিনের মধ্যে তারা রেট লেখা দেয়।
আচ্ছা আচ্ছা
মনে করেন এটার দাম আছে মনে করেন আপনার 16,000 টাকা, ওরা এটার দাম দিবে মাত্র 3,000 টাকা, 4,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তো অনেকে যারা গ্রামের মানুষ যারা বুঝে না, তারা কি করে অর্ডার করে ফেলে, 200 300 500 টাকা নিবে, টাকা নিয়ে আপনাকে মাল দিবে না।
আচ্ছা,
এই জন্য আমরা এখন অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি
অ্যাডভান্স টাকা ছাড়া। খুবই চমৎকার। তো দর্শক একটু লাইভটা শেয়ার করে রাখেন ভাই। এখন বলেন, পানির দামে যেহেতু এয়ার কুলার দিচ্ছেন রিচার্জেবল, এটা এক চার্জে কয় ঘন্টা চলবে?
ভাই। এটা এক চার্জ চলবে 9 ঘন্টা। এই যে এখানে লেখা আছে ভাই, এই যে এটা কি কি সুবিধা আছে সবকিছু দেওয়া আছে।
9 ঘন্টা। আচ্ছা, এখানে কিন্তু লিখে আছে। ওকে ওকে,
এই যে আপনার হাই স্পিডে চলবে আপনার 2.5 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে আপনার 5 ঘন্টা, এবং লো স্পিডে চলবে আপনার 9 ঘন্টা, 7 ঘন্টা।
আচ্ছা, ওকে, 7 ঘন্টা, 7 ঘন্টা, রাইট।
এবং এসিডিসি এবং 12 ভোল্ট ব্যাটারি।
AC DC, ওকে, 12 ভোল্ট ব্যাটারি,
এই যে এয়ার কুলারটা হলো আপনার 12 ভোল্ট ব্যাটারি, সাথে আপনার রিমোটও আছে এবং চাকাও আছে।
সাথে রিমোট সিস্টেম আছে। আচ্ছা, সৈয়দ তানজিল ভাই কমেন্ট করেছে ভাইয়া 10,000 টাকা হতে পারে এই সিলিং ফ্যান।
এই যে
আচ্ছা, আনোয়ার হোসেন আছে আমাদের সাথে, ভাইয়া 12,500 টাকা হতে পারে। মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আছে দুবাই থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। মোহাম্মদ মনির ভাই আছে আমাদের সাথে, 15,500 টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে।
ভাই, সিলিং ফ্যানটা একটু আবার একটু নামায় চালায় দেখাইতেছি, আপনারা কমেন্ট করতে থাকেন ভাই, যারা পরবার লাইভে যুক্ত হয়েছে তারা একটু দেখুক এটা যে চার্জে চলতেছে, এটা যে আপনি তার ছাড়া চলতেছে এবং লাইন ছাড়া চলতেছে, তারা একটু দেখুক।
রিচার্জেবল সিলিং ফ্যান আরেকবার দেখে দিই, পরে যারা লাইভে যুক্ত হয়েছেন। আচ্ছা, রাইট,
এই যে আপনারা বেশি বেশি ভাই কমেন্ট করুন ভাই, বেশি বেশি কমেন্ট করুন।
আচ্ছা আচ্ছা, ফ্যানটা অফ করলে আমরা 1 মিনিট তাহলে সময় দিই।
আজকে এই গরমের মধ্যে এই ফ্যানটা আপনি কমেন্ট করে জিতে নেন ভাই, এবং সর্বোচ্চ শেয়ারকারীকেও ফ্যান ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান ফ্রি থাকবে, ওকে।
এই যে দেখেন, এই যে আজকে সম্পূর্ণ আপনার এই যে কোনো লাইন নাই, কোনো তার ছাড়া, বিদ্যুৎ ছাড়া এই পাকিস্তানে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ভাই এখানে লেখা আছে খুদাই করে জিএফসি, এই যে এখানে পিছনে, এই যে এখানে ভিতরে লেখা আছে মেড ইন পাকিস্তান।
জিএফসি, আচ্ছা আচ্ছা, made in Pakistan,
এই যে এখানে লেখা আছে ভাই copper motor, original copper motor ভাই, 100% copper motor এবং অ্যালুমিনিয়াম পাখা ভাই।
100% copper motor.
আপনি 24 ঘন্টা চালাবেন রাত দিন, বাতাস গরম হবে না।
আচ্ছা, গরম হবে না,
অনেক ফ্যান আছে ভাই আপনার দেখা যায় 2-4 ঘন্টা চালানোর পরে বাতাসটা গরম হয়ে যায়, এই ফ্যান আপনি 24 ঘন্টা চালাবেন ভাই, বাতাসটা গরম হবে না।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, বিদ্যুৎ ছাড়া যে চলবে ভাই বললেন আপনি, বিদ্যুৎ ছাড়া এই ফ্যান পরবর্তী যারা লাইভে যুক্ত হচ্ছে তারা একটু দেখে তো লাস্ট বারের মতো দেখেন, তার ছাড়া, রাইট, নাই।
জি জি, তারা আবার দেখাইতেছে এই যে আপনি তার কেটে ফেলছি, তার কিন্তু ভাই নাই ভাই, আপনার সামনে তার কাটছি। এই যে আবার একটু চালায় দেখাইতেছি, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন, তার ছাড়াই কিন্তু চলবে এখন।
এই যে দেখেন আপনি সেট করে দিলাম। এবং কিন্তু ভাই সাথে রিমোট আছে, এই যে রিমোট দিয়ে চলবে, এই যে রিমোট দিয়ে, এই যে।
রিমোট সিস্টেম আছে, ওকে ওকে।
এবং
জারিফা খান আছে 11,000 টাকা হতে পারে। এমডি বিপুল আছে 9,500 টাকা হতে পারে। অনেকে কমেন্ট করতেছে। YSK Mehedi Hasan আছে 10,000 টাকা হতে পারে। আচ্ছা দেখেন, এই দেখেন রিচার্জেবল সিলিং ফ্যান কিন্তু কারেন্ট ছাড়াই চলতেছে
একটানা কারেন্ট ছাড়া চলবে 8 ঘন্টা।
8 ঘন্টা,
এবং ভাই বিদ্যুৎ কিন্তু খুবই সাশ্রয়ী, মাত্র 50 ওয়াট, মাত্র 50 ওয়াট।
50 ওয়াট।
সারা মাস চালাবেন, মাত্র আপনার 80 থেকে 90 টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওকে ওকে, আচ্ছা,
এবং যদি আপনি লো স্পিডে চালান মাত্র 30 ওয়াটে চলবে, লো স্পিডে চালালে 30 ওয়াটে চলবে।
30 ওয়াটে চলবে। আচ্ছা, অনেকে ভাই অনেকক্ষণ ধরে দাম জিজ্ঞেস করছে, আমাকে দামটা তাহলে বলে দিব?
অবশ্যই দাম বলে দিব।
তার আগে মানে আমার কমেন্ট অফ লিখে দিয়েছে।
আপনি কমেন্ট অফ লিখে দেন, আমি দামটা বলে দিতেছি।
ওকে, তাহলে রিচার্জেবল সিলিং ফ্যান 56 ইঞ্চি জিএফসি অরিজিনাল পাকিস্তানি, এই ফ্যানের দাম কত?
জি জি ভাই, জি এই ফ্যানের দামটা আমি বলে দিতেছি।
আচ্ছা,
তার আগে আপনি যারা শেয়ার করেন, আপনি এক সপ্তাহ পর্যন্ত সর্বোচ্চ টাইম আছে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই ফ্যানটা পাবেন।
এই ফ্যানটা
এবং কমেন্টে যদি আপনাদের দাম মিলে যায়, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন, আপনি এই ফ্যানটা ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা,
গরমের দিন ভাই, রোজার দিন, যার মিলে যাবে তাকে ফ্যানটা অবশ্যই আমরা গিফট দিয়ে দিব।
রাইট,
এখন আমরা দামটা বলে দিতেছি।
ওকে ওকে, আচ্ছা
এটা আপনার রেগুলার প্রাইস আছে ভাই 18,500 টাকা, কিন্তু এখন আমরা দিতেছি রমজান মাস উপলক্ষে একদম অফারে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকায়
14,500 টাকা হলে এই পাকিস্তানি এসিডিসি এই ফ্যানটা, রিচার্জেবল এসি ফ্যানটা নিতে পারবেন।
পাকিস্তানি রিচার্জেবল সিলিং ফ্যান।
এই যে সিলিং ফ্যান 56 ইঞ্চি।
আচ্ছা দেখেন, ওকে ওকে, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি,
মাত্র 14,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, অ্যাডভান্স টাকা ছাড়া।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং অ্যাডভান্স ছাড়া, কোনো টাকা ছাড়া।
আচ্ছা, এয়ার কুলারের দাম কত ভাই?
ভাই এয়ার কুলার দাম দিচ্ছি হলো আমরা একদম অফারে। এইটা আপনি ভাই গরম আসলে ভাই এটার দাম হবে 16 থেকে 17 হাজার টাকা।
আজকে ডিসকাউন্ট
আজকে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 11,500 টাকা, মাত্র Delivery charge free সারা বাংলাদেশ,
11,500 টাকা, delivery charge free. ওকে ঠিক আছে, ফ্যানটা একটু অফ করে দেন। যারাই অর্ডার করবেন একটু স্ক্রিনশট দেন দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিতে হবে। এয়ার কুলার নিলে কিন্তু এয়ার কুলারের প্রাইস মাত্র 11,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স টাকা ছাড়াই আপনারা এগুলো নিতে পারবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি জি
ওকে আচ্ছা, এই রিচার্জেবল ফ্যানটা একটু হাতে নিয়ে দেখাইবো, যারাই অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দেন।
জি অবশ্যই।
আচ্ছা এই দেখেন, এইভাবে করে একটা স্ক্রিনশট দিতে হবে, একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু দাম মাত্র 14,500, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এইভাবে আপনি স্ক্রিনশট মারবেন, এই যে মাত্র 14,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন।
বেশি বেশি শেয়ার করবেন, এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারীকে একটা rechargeable charger fan free
okay চমৎকার, তো লাইভটা শেয়ার করে রাখেন, শেয়ার করে আপনি দ্রুত অর্ডার করতে থাকেন।
এবং
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
এইখানে আছে আপনার এয়ার কুলার, এটাও আপনাকে চাইলে নিতে পারবেন। দুইটা কালার আছে, নেভি ব্লু একটা, ব্ল্যাক একটা, যার যে কালার পছন্দ আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।